শ্রীহরি নামেতে ছিল একটি ব্রাহ্মণ, করিতে ব্রাহ্মণ সেবা ছিল তার মন। দ্বিজ সেবা করে তার নাহিক দক্ষতা, ভিক্ষা মাত্র ছিল তার কার্যের ক্ষমতা। নিত্য ভিক্ষা করি করে উদর পূরণ, তাহাতেই দ্বিজ সেবা হয় অনুক্ষণ। বিনা চিন্তামণি আর কিছু নাই, কেমনে সে চিন্তামণি চিনিবারে পায়। অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে, তথাপি কৃষ্ণের নাম ভিজে অকপটে। হেনকালে এক পুত্র ভূমিষ্ঠ হইল, হেরিয়া তাহার মুখ বিষাদে ভরিল।